হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি এখন নুডলস রান্না করব, তার জন্য নুডলসগুলা দিয়ে দিচ্ছি পানিতে। পানি দিয়ে একটু সিদ্ধ করে নিব নুডলসটা। আমি দুই প্যাকেট নুডলস রান্না করব। এই তো আমার নুডলসটা পানিতে দেওয়া হয়ে গেল। এখন একটু নাড়াচাড়া দিয়ে রেখে দিব। আমি ঢাকনা দিয়ে দিব, নুডলসটা একটু হালকা সিদ্ধ হোক। এত ঢাকনা দিয়ে দিয়েছিলাম, ঢাকনা উঠিয়ে এখন দেখি অনেকটাই সিদ্ধ হয়ে যাচ্ছে, তার জন্য একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। এ তো নাড়াচাড়া দেওয়া হয়ে গেল। এখন আমি আর একটু সময় ঢাকনা দিয়ে দিব। এ তো এখন আমার নুডলসটা হয়ে গেছে। এখন আমি নাড়াচাড়া দিয়ে এ তো এটা নামিয়ে নিচ্ছি। এখন আমি ওই কড়াইতেই তেল দিয়ে দিলাম। তেলটা সুন্দর মতো গরম হোক। গরম হওয়ার পরে আমি কিছু সবজি কেটে নিয়েছি, সেই সবজিগুলো দেব। তা এখানে আছে আলু আর বটবটি। এই তো আমার সবজি সবজিগুলো দেওয়া হয়ে গেল। এই তো সবজিগুলো নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। এটা খুব সহজ একটা রান্না, তোমরা যারা না পারো রান্নাটা সবাই শিখো। এই তো আমি সবজির জন্য অল্প পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। সবজিটা খুব সুন্দর মতো ভাজবো, একটু ব্রাউন ব্রাউন কালার চলে আসলে আমি নামিয়ে নেব এটা। এ তো কালারটা চলে আসছে, এই এখন আমি নামিয়ে নিচ্ছি। এখন আমি ওই পাত্রে আর একটু পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। এখন আমি এক মোট পরি এক মুঠ পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা সুন্দর মতো একটু ভাজবো। এরকম সহজ আর এরকম মজার মজার রান্নার ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর পাশে থাকুন। এ তো আমি তার সাথে পেঁয়াজের সাথে দুইটা ডিম দিয়ে দিচ্ছি। তো ডিমটা সুন্দর মতো ভেঙে নিব। এই তো এখন ডিমটা সুন্দর মতো ভাজতেছি, একটু সুন্দর মতো ভাজা ভাজা করব। এটার সাথে আমি এখন সবজিগুলো অ্যাড করে দিচ্ছি। এই তো আমি সবজিগুলো দিয়ে দিয়েছি। এখন আমি সুন্দর মতো নাড়াচাড়া দিয়ে দিব। নুডলসটা খেতে খুবই মজা লাগছে, অনেক মজা হয়েছে নুডলসটা। এ তো আমি এক প্যাকেট নুডলসের মশলা দিয়ে দিচ্ছি।
এটা সুন্দর মতো মিশিয়ে মিশিয়ে নিচ্ছি। এখন আমি নুডলসটা দিয়ে দিব। এই তো নুডলসটা দিয়ে দিলাম। এই তো নুডলসটা আমি এখন সুন্দর মতো এটার সাথে মিশিয়ে নেব। এই তো আমার নুডলসটা এখনই হয়ে যাবে। নুডলসটা সুন্দর মতো মেশানোর পরে হালকা একটু ভাজা ভাজা করব। এই তো আমি আরেক প্যাকেট মশলা দিয়ে দিচ্ছি। দুই প্যাকেট মশলা ছিল, ওই দুই প্যাকেটই দিলাম। নুডলসে আলাদা কোনো মশলা দিতে হবে না, এইভাবে রান্না করলেই নুডলসটা অনেক মজা হবে। এই তো এখন নুডলসটা আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব সুন্দর একটা কালার চলে আসছে নুডলসের, তোমাদের দেখাচ্ছি। দেখো কত সুন্দর একটা লোভনীয় কালার, অনেক সুন্দর হয়েছে আর অনেক মজা লাগছে। এই তো আমি পরিবেশন করে ফেললাম হালকা একটু সস দিয়ে।